সমগ্র মানুষের, বাংলার মানুষের মানবতার আন্দোলনে রূপান্তরিত হয়। সমস্ত মানুষ রাস্তায় নেমে আসে, লেলিয়ে দেওয়া হয় সশস্ত্র বাহিনীকে, হত্যা করা হয় অসংখ্য মানুষকে। আমরা বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী সকল প্রকার যা মানুষের মানবতাকে লুব্ধ করে, যা মানবতার বিরোধী, তার বিরোধিতা করি, প্রতিবাদ করি। কেবল এটুকু বলি, যা কিছু ঘটেছে এর দায় কেউ এড়াতে পারে না এবং সরকারের উপরে দায় এ বর্তায়। আপনারা জানেন, একটু আগে বলা হয়েছে, আপনারা জানেন, বাংলাদেশ টেলিভিশনে আক্রমণ করা হয়েছে, মেট্রো রেলে আক্রমণ করা হয়েছে। কোথায় হয়েছে তা কিন্তু আমরা এখনো আনতে হবে। সেখানে দল, মত
সরকারের নৈতিকভাবে ক্ষমতা থাকার অধিকার নাই। ফলে রাজনৈতিক সরকারের পদত্যাগ অবিলম্বে আপনারা দেশের শান্তি শৃঙ্খলার জন্য, জনগণের স্বার্থে, জনগণের জানমালের স্বার্থে আপনারা পদত্যাগের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া অনুসরণ করুন, শান্তিপূর্ণভাবে বিদায় নেওয়ার রাস্তা তৈরি করুন।
পাবে মানুষ একটি বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা পাবে। আমরা সকলেই এই আক্রমণের শিকার হয়েছে। ছাত্রদের আন্দোলনে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। আজকে তারই প্রেক্ষিতে বিনষ্ট হয়েছে। কিন্তু আমরা দেখেছি মিরপুরের যে মেট্রোরা দিয়েছে ইতিমধ্যেই।